আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন একটা গলার ডিজাইন। তো এটা কিভাবে সেলাই করা হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে শিখতে পারবেন। তো দর্শক, আমরা যে গলাটা কাটিং করছি, তো এই গলাটা শুধু হচ্ছে যেহেতু আমরা টিসি বক্রম এখানে ব্যবহার করছি, সেক্ষেত্রে গলাটা হচ্ছে একটা কাপড়ের সেলাই দিয়ে আটকে নেবেন। তো সেলাই আটকার নিয়ম তো দেখতেছেন এই। আর গলার হচ্ছে যারা দৈর্ঘ্য, এই যে দেখেন আমি যে মাপটা দিতেছি যে দৈর্ঘ্যটা, যেমন এটা আমি দিয়েছি 5.5 ইঞ্চি, তো এটা আমি সেই সোজা করে 5.5 আমি মাপ দিয়ে নিলাম। আইডিয়ার করলেও হয়, তবে আইডিয়ার করে 19-20 হতেই পারে স্বাভাবিক। তো দর্শক যাই হোক, এইভাবে আমি গলাটা হচ্ছে তৈরি করে নেব। তো গলাটা হচ্ছে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, দেখেন গলাটা এইভাবে আপনারা চারদিক দিয়ে সেলাই করে সুন্দর করে মানে বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেবেন। তো দর্শক, কাটার পরে আপনারা এই যে গলাটা হচ্ছে মাঝ দিয়ে একটা দাগ দিয়ে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন, কাট মার্ক দিয়ে নেবেন। তো দেখেন কাট মার্ক দেওয়া নেওয়া হলো। এখন হচ্ছে আমরা ওইভাবে একই নিয়মে হচ্ছে পিছন গলা যে উঠান গলা যেটা, সেটা আমরা তৈরি করে নেব। তো একইভাবে দেখেন এই যে আমি মুখটা ফিতা দিয়ে না ধরে গলার মাপে মাপ দিয়ে নিলাম। তো দর্শক, দুইটা গলা আমার তৈরি করা হলো। এখন জামাতে কিভাবে আমি সেট করব, তো দেখেন আমি যে সামন গলা যেটা, এটা আগে নিয়েছি, নেওয়ার পরে সামন গলার মাঝ দিয়ে কিন্তু হচ্ছে একটা কাট মার্ক আছে। তো দর্শক দেখেন কাট মার্ক আছে। তো এই দুই গলার হচ্ছে যেমন গলাতে একটা কাট মার্ক, নিচে একটা কাট মার্ক, তো ওই হিসাবে আমরা সোজা একটা সেলাই দিয়ে আটকে নেব। তো দর্শক আটকে নেওয়া হলো। তো তারপর হচ্ছে আমরা এখন সুন্দর করে মুড়ি দিয়ে সেলাই করে দেব সব দিক দিয়ে। আর প্রথমে আপনারা একটা সেলাই চিহ্ন দিয়ে নেবেন যাতে কাপড়টা নড়াচড়া না করে। তো তারপরে আপনাদের বক্রমের নিচে নিচে সেলাই করবেন, কিন্তু বক্রমের উপরে সেলাই করলে কিন্তু সেলাই হবে ভালো হবে না, সুন্দর হবে না। তো আপনার যে বক্রমটা আছে সেই বক্রমের মুড়ি মুড়ি সেলাই করবেন। তো দর্শক আমাদের সেলাই করা হলো। এখন হচ্ছে আমরা সুন্দর করে সাইড দিয়ে ওটা বাড়তি যে কাপড় অ্যালাউন্সটা আছে এটা কেটে নেব।
তো দর্শক কাটমার্ক দেওয়া হলো। এখন আমরা হচ্ছে একটু উপর দিয়ে চাইলে এটা চাপ সেলাই দিয়ে নিতে পারি। তো দেখেন আমি একটু উপর দিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিলাম, আপনারাও সেলাই করে নেবেন, নিলে জিনিসটা ভালো হবে। তো দর্শক চাপ দিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে আপনারা চাইলে এটা হচ্ছে সেলাই মেশিন দিয়ে সেলাই করতে পারেন, হাতের কাজ না করে। তো যাই হোক দেখেন এই যে গলাটা এইরকম হলো। তো যে থ্রি পিসের যে গলার ডিজাইনটা হোক না, সেই গলাটা ওইভাবে কিন্তু কাটিং করতে হবে। তো দর্শক আমি তারপরে মেশিন সেলাই দিয়ে নিলাম, আপনারা চাইলে হাতে সেলাইও দিতে পারেন। তো সেলাই দেওয়া শেষে এখন হচ্ছে আমরা এই একই নিয়মে পিছন যে ব্যাক পার্টটা আছে উঠান গলাটা সেম একইভাবে আমরা ওটা হচ্ছে তৈরি করে নেব। তো দর্শক দেখেন আমার পিছন পার্টটার যে গলাটা এটাও তৈরি করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমরা এই গলাতে কিভাবে এটা সেট করব শোল্ডার জয়েন্টটা। তো দেখেন শোল্ডার জয়েন্টটার সিস্টেমটা, পিছন পার্ট যেটা সেই কাপড়টা হবে কিন্তু নিচে, আর যেটা সামন পার্ট সেটা কিন্তু উপরে। দেখেন আমি উপরে দিলাম, পিছন পার্টটা নিচে দিলাম। দেখেন দুই শোল্ডারের যে মাথাটা একঠান করবেন আপনারা, এক কথায় একত্র করবেন। তো দর্শক করার পরে হচ্ছে আপনারা একটা সেলাই করবেন। করার পরে দেখেন এই যে মাথাটা হচ্ছে যেটা সেলাই ছাড়া এই মাথাটা হচ্ছে উপর দিয়ে দিয়ে দেবেন। তো দেখেন এই ভালো করে দেখেন, এই যে দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন আমার হাতের দিকে। তো দর্শক আপনারা যে এইভাবে দেন দেখেন কি ফিনিশিংটা হয়, গলার যে ভিতরের পার্টটা দেখেন খুব সুন্দর ফিনিশিং হবে। তো আপনাদের যদি ওভারলক থাকে এখানে একটু ওভারলক করে নেবেন। তো দর্শক এই যে আমি ওভারলক করে নিয়েছি, এই দেখেন আমি উল্টাবো এখন, কত সুন্দর হয় দেখেন। দেখছেন যে দুই মাথাটা সুন্দর, একবারে সুন্দর ফিনিশিং হবে, আপনাদের কোনো কাঁচা সেলাই দেওয়া লাগবে না। তো দর্শক যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করা ভুলবেন না, কিন্তু আরও অনেক নতুন নতুন ডিজাইন পাবেন। আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।